সেনাকে কুর্নিশ জানিয়ে কর্মসূচি। শনি ও রবিবার কর্মসূচির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুর তিনটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই কর্মসূচি।
শহীদ বীরদের সম্মান জানিয়ে এবং সেনানি সেনাবাহিনী যারা লড়াই করেছেন সেনাবাহিনীকে সম্মান জানিয়ে আমাদের দলের পক্ষ থেকে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত শনিবার এবং রবিবার সব ব্লকে, কলকাতার প্রত্যেকটা ওয়ার্ড সহ, আরবান এরিয়ার সব ওয়ার্ড সহ, গ্রামাঞ্চল সহ সব জায়গাতেই সম্মান জানানো হবে।
চাপে পড়ে একুশ দিন পর bsf jawan পূর্ণম শাহকে ফেরালো পাকিস্তান। এদিন রিষড়ার পূর্ণমের পরিবারের সঙ্গে ফোনে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বীর জওয়ানের বাড়ি যান চাপদানির তৃণমূল বিধায়ক অরিন্দম গুঁই। একদিকে পরিবারকে ফোন করেন মুখ্যমন্ত্রী, অন্যদিকে চাপদানির তৃণমূল বিধায়ক অরিন্দম গুঁই ওনার বাড়িতে যান।
শুধু পরিবার নয়, পরিবার তো খুশি হবেই, তার সাথে সাথে রিষড়াবাসী, তার সাথে পশ্চিমবঙ্গবাসী, ভারতবর্ষের মানুষ ভীষণ খুশি। পাকিস্তান তুলে নিয়ে গেছিলো, এটা সত্যি আমাদের কাছে খুব চিন্তার ছিল, দুশ্চিন্তার ছিল এটা। প্রথম দিন থেকে আমরা এই পরিবারের সঙ্গে আছি, চেয়ারম্যান সাহেব আছে, এখানে কাউন্সিলর আছে, সবাই আমাদের সাংসদ। শুধু তাই নয়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার তার পরিবারে তার স্ত্রীর সাথে যোগাযোগ রাখছিলেন। আমি এটা বলতে পারি যে আমাদের যে অপারেশন ছিল অপারেশন সিঁদুর, কারণ এটাও কিন্তু একটা সিঁদুরেরই একটা ছিল, যে এটাও একটা সিঁদুর, যে সিঁদুর যে সিঁদুরকে রক্ষা করলে।